আইফোনের বাক্সে সাবান, শ্যাম্পু, এত ছেঁড়া কেন? শাড়ি নাকি মশারি? এটা মাছ ধরার জাল। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি।
এটার মধ্যে রিটার্ন পলিসি নাই, আমরা কি করে রিটার্ন করব? পলিসি নাই।
ও আমি ওই পলিসি টলিসি কিছু বুঝি না, আমি ওই পলিসি টলিসি কিছু বুঝি না।
আরে আরে আপনি
দে দে আবার। বেশ, মাত্র চোদ্দ টাকায় আই, তাও আবার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। এইবার এইটা তো আমাকে নিতেই হবে, মাত্র চোদ্দ টাকায় আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। এইবার আমি দেখাবো লোককে কিভাবে দেখাইতে হয়, আইফোন পকেটে নিয়ে নিয়ে কিভাবে ঘুরে বেড়াইতে হয়। এইবার আমি সবাইকে দেখাবো। দাঁড়া, by now.
Three weeks later.
উফ, এখনো ফোন আসে না, ধুত। আইফোন, আমার iPhone, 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 hello iPhone, কবে কবে? আজকেই ডেলিভারি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসুন, রাস্তায় না, আমার গেটের সামনে আসুন, আমার গেটের সামনে আসুন, আমার বাড়ির ভিতরে আসুন তাড়াতাড়ি।
তো সব গেটের ভিতরেও ঢুকে এখন ডেলিভারি দিতে হয়, ফাজলাম হচ্ছে।
আইফোন তাড়াতাড়ি আসুন। কই, দাও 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 আইফোন দাও আমার, তাড়াতাড়ি।
আরে দাঁড়ান দিচ্ছি, আমাদের এত দূর ডেলিভারি দেওয়ার কোনো নির্দেশ নেই। হ্যাঁ, আমাদের রাস্তা থেকে ডেলিভারি, আপনারা ওই রাস্তায় গিয়ে নিয়ে আসবেন, তাও আপনি আমাকে বাড়ির ভিতরে ঢুকিয়ে নিয়েছেন। হ্যাঁ দিন দিন টাকা বের করুন, টাকা দিন। ডেলিভারি নিয়ে এত ইয়া।
কিসের টাকা, কিসের টাকা? হ্যাঁ কিসের টাকা? অনলাইনে না আমি টাকা পেড করে দিলাম। বেশি ফাজলামো করার জায়গা পান না, করে ডেলিভারির কাছে আবার চশমা টশমা লাগায় আবার টাকা চায়।
ঠিক আছে ঠিক আছে, কি নাম আছে আপনার? ঝুরঝুরি সরকার। হ্যাঁ এই নিন আপনার পার্সেল।
খুলেও না, দাও তো দাও তো তোমার কেচিটা দাও তো একটু
কেচে টেচে আমরা রাখি না, অত আমরা কি আমরা নাপিত নাকি? হ্যাঁ
বসি আগে। আইফোন, আইফোনের মধ্যে এটা কি লেখা? ভিআই ভিও ভাই বউ কেন লেখা আবার? আইফোনের বাক্সে সাবান, শ্যাম্পু, এই শালা ডেলিভারি বয়, আবার আইফোন কই? আইফোনের জায়গায় সাবান কেন? হ্যাঁ, সাবান কেন?
অত আমরা জানি না, আপনারা যা অর্ডার করছেন সেটাই আসে। হ্যাঁ, আপনারা যা অর্ডার করছেন সেটাই আসে,
সেটা আসে নাই। আমি আইফোন অর্ডার করছি, আইফোনের জায়গায় সাবান কেন আসছে?
আহা,
সাবান কেন?
সেটা কিন্তু আপনার জন্য একবার ভালোই হয়েছে। কিন্তু আপনাকে তো দেখে মনে হয় না আপনি দশ বছর ধরে স্নান করেন।
কেন? কিসের ভালো হয়েছে? কিসের ভালো?
একবার স্নান করে একটু ঘষে ঘষে পরিষ্কার হন, আবার আইফোন অর্ডার করুন, ঠিক আসে যাবে।
হ্যাঁ হুম, না না, আমি পরিষ্কারই আছি।
নোংরা মানুষকে আইফোন দেয় না।
সাবান যায় তোর শাশুড়ির গায়ে মাখগা, যা তোর তোর শাশুড়ির গায়ে মাখগা, তোর শাশুড়ির গায়ে মাখ, যা বেরো বেরো বেরো।
এ করতেছেন কি? কি করতেছেন? কি করেন?
ডেলিভারি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
পালাই তাড়াতাড়ি। কি হইল রে, আইফোন অর্ডার করছি কি আসে? যত সব মানুষে কি অর্ডার করে কি আসে, আর আমরা এদিকে ফাইসে যাই ডেলিভারি বয়গুলো যত সব।
হাই রে আমার আইফোন রে, অর্ডার করলাম আইফোন, আসলো সাবান। আমার আর মানুষকে দেখানো হইলো না, আইফোন পকেটে নিয়ে ঘুরে বেড়ানো দেখানো আর আমার হইলো না। ছেলেটা যে বললো সাবান দিয়ে চকচকা হয়ে স্নান করে থাকলে পরে আইফোন আসে, ও তার মানে প্রথমবার আমি তো আসলেও দশ দিন ধরে স্নান করি না, সেই জন্যই মনে হয় আইফোন আসে নাই। সেই জন্য প্রথমে সাবান পাঠাইছে, সাবান দিয়ে চকচকা হয়ে স্নান করলেই পরের বার আইফোন আসবে। তাহলে যাই যাই, আজকে সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে পুরাতে চকচকা হয়ে স্নান করব, তারপরের বার আবার দেখি কি থাকে ওইটা অর্ডার করব, তারপরের বার তো সেই আসবে। যাই,
One week later.
সাবান শ্যাম্পু সবকিছু দিয়ে স্নান টান করলাম, এখন দেখি আবার আইফোন অর্ডার করে আইফোন আসে কিনা। সেই তো সুন্দর সুন্দর শাড়ি, ওই বাড়ির টুম্পা যেই না একটা শাড়ি কিনছে তা চোদ্দ বার করে ডাইকে ডাইকে দেখা, এই দেখ দিদি কত সুন্দর শাড়ি কিনছি, কত সুন্দর শাড়ি কিনছি, ওর থেকে ভালো শাড়ি আমি অর্ডার করব। যে সেই সেই শাড়ি পনেরো টাকা, আঠারো টাকা, পঁচিশ টাকা, বত্রিশ টাকা।
ওই মহিলার বাড়িতেই ডেলিভারি রে, ভিতরে তো ঢুকাইতে হবে মনে হয়। এই মহিলা তো আবার বাইরে আসবে না। হ্যাঁ ভেঙে যা। হ্যাঁ নাও বৌদি তোমার ডেলিভারি।
আমার বেনারসি শাড়ি দে তাড়াতাড়ি,
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, তোমাকে তো দিতেই আসছি। কারো কারোর বাড়ি ঢুকে বাড়িতে ঢুকি না, তোমার আবার বাড়ির ভিতরে এসে ঢুকে ডেলিভারি দিয়ে যাই, আবার বড় বড় কথাও বলো। ওটা কি আমার দোষ ছিল বলো? আগের বারেরটা ওটা কোম্পানি যেটা পাঠিয়েছে আমরা সেটাই দিয়ে গেছিলাম, আমাদের তো কোনো দোষ নাই।
তোর কোম্পানির গুষ্টি মারি দে, দেখি এবার আরো কি আসছে।
এই নাও দিচ্ছি, ঝুরঝুরি সরকার বৌদি, এই নাও তোমার এই এটাই।
এটা কি অর্ডার করলাম? শাড়ি, জুতার বাক্স। হ্যাঁ,
ও এইটা এটা হলো কি বলেন তো, ওই খুব অর্ডার তো এই শাড়িটার খুব ডিমান্ড, মানে খুব ভালো। আর বাক্স খুঁজে পায় না, যেটা সামনে পাচ্ছে ওটাতে প্যাকিং করে দিয়ে তো আগে মাল হলেই হলো।
জুতার বাক্সে শাড়ি বাপ জন্মেও শুনি নাই। দেখি তাও খুলে খুলে কি বেরোয় আবার।
দেখেন এটাতে তো আমাদের দোষ নাই, এগুলো কোম্পানি যা পাঠায় আমাদের খালি দেওয়ার দরকার, দিতে পারলেই আমরা বাঁচি, বুঝলেন তো?
এটা কি এত ছেঁড়া কেন? শাড়ি নাকি মশারি? এটা মাছ ধরার জাল। হ্যাঁ, শাড়ি নাকি এটা? তুই ডেলিভারি বয় না ঠকবাজ?
আরে এটাই তো ভালো শাড়ি, এখনকার ফ্যাশন এগুলা দেখেন না, মেয়েগুলা প্যান্ট পাট কাটা পাচা ফাটা এইসব জামা কাপড় পরে। বলেন এই যতদিন পরলেন পরলেন, তারপরে মা বান্ধবীদের সাথে গিয়ে মাছ ধরতে গেলে গেলেন, শাড়ি হলো মাছও ধরা হলো, বুঝতে পারেন না আপনারা, এটা এখনকার যুগের ফ্যাশন এগুলো।
হুম, আমি টাকা দিয়ে বেনারসি শাড়ির টাকা দিয়ে তারপরে আমি মাছ ধরার জন্য শাড়ি কিনছি, মাছ ধরার জন্য শাড়ি কিনছি। হ্যাঁ, ফাজলামো করার জায়গা পাও না না?
যাও যাও, তোমার অর্ডার আমি কোনোদিনও আনবো না, বুঝলা?
তোর মতন ঠকবাজের অর্ডার আমার আর দরকারও নাই। যা যা যা, তুইও যা, তুইও যা, যা যা যা, লাগেও না তোর মতন।
যত সব ভুলভাল সাইড থেকে অর্ডার করবে আর আমাদের মতো ডেলিভারি বয়দেরকে হ্যারাসমেন্ট করবে। পনেরো টাকায় কোনোদিন আপনার বেনারসি শাড়ি হয়? হ্যাঁ, পনেরো টাকা,
তো অর্ডারে আমি যা দেখছি তাই তো নিছি, অর্ডারে যা দেখছি। যা তুই বেরো বাড়ির থেকে, আমি যাই।
পনেরো টাকায় কোনোদিন ডেলিভারি শাড়ি হয়? হ্যাঁ,
তো এবার কিন্তু তোর আমি ভাঙ্গা সাইকেলটাও কিন্তু রাইখে দিব। হ্যাঁ, নিয়ে আসছে তো একটা ভাঙ্গা চোরা সাইকেল, আবার বলে ডেলিভারি বয়। দেখেই তো চোর চোর মনে হয়, এই জন্যই তো একরকম জিনিস নিয়ে আসে, আর অর্ডার দেয় আর এক রকম জিনিস নিয়ে আসে, এক অর্ডার দেয় আর এক রকম জিনিস নিয়ে আসে।
আপনার এখানে আর কোনোদিনও ডেলিভারি দিতে আসবো না। হ্যাঁ,
চোর কোথাকার, ফালতু ডেলিভারি, ফালতু কোথাকার।
One eternity later.
Shiva পূজা চলে আসছে সামনে, একটা গয়না লাগে, ম্যাচিং ম্যাচিং শাড়ি পরবো, একটা সোনার গয়না হইলে কত ভালো হইতো। দেখি তো অনলাইনে একটা অর্ডার দিয়ে দেখি আছে নাকি। যে ফালতু অনলাইন অর্ডার দিতেও আজকাল ভয় লাগে। দুইবার তো অনলাইনে অর্ডার দিয়ে ঠকলাম, দেখি তাও এবার আরো কি হয়। বাবা, সোনার গয়না এত কম দাম, সোনার থেকেও অনেক কম দাম। এটাই অর্ডার দেই তাড়াতাড়ি, বাই নাও। এইবার সুদে আসলে সব উসুল করে নিব, যদি ঠকায় আমাকে সুদে আসলে সব উসুল করে নিব। দেখি বাই নাও।
মরছি আবার এই বাড়িতে ডেলিভারি, তা তো আজকে গাড়ি নিয়ে আসলো, এদিন তো সাইকেল রেখে দিয়েছিল।
এই ভিডিওটা তো বানা।
হুম, যেই না আমার ডেলিভারি বয় আবার কুটার নিয়ে আসছে সাইকেল বাদ দিয়া।
শালা সেদিন তো মার খাইতে খাইতে বাঁচছি, আজকে যে কি করে মহিলা দেখা যাক, মার না খাইলে হইল।
দে দে মালা দে, আজকে আবার কি নিয়ে আসিস তার তো কোনো ঠিক ঠিকানা নাই। তোরা যে ঠক বাস, জোচ্চোর ডেলিভারি।
প্যাকেটটাও দেখে ভালো না, ঝুচুরি সরকার। এই নেন একটা,
এটা যে আরো কিসের বাক্স আসে না, এবার মনে হচ্ছে গয়নাই আছে। এটা কি কালার গয়নার? আমি অর্ডার দিলাম সোনা, এটা সোনার বদলে এটা কি?
এটা সাদা সোনা, সাদা সোনা, এটা সাদা সোনা, দেখেন ভালো মতো।
সোনা আবার সাদা হয় নাকি কোনোদিন? হ্যাঁ, সোনা কোনোদিন সাদা হয়? হ্যাঁ,
আরে রং করে দিছে সাদা, কিন্তু এটা সোনা, কিন্তু এটা রং করা। এই দেখেন এই সোনাটার কি ফায়দা বলেন তো? আপনি যখন রাস্তায় যান, যখন সোনা কালার দেখে তখন মানুষের একটা লোভ জাগে, চুরি করা চুরি করা ভাব। তো এটা কোম্পানি দিছে, আপনার সোনাও পরা হলো, চুরিও হবে না, অনেক ইয়ে করবে না। আর আরো একটা অ্যাডভান্টেজ আছে, এর অ্যাডভান্টেজ হলো এটা হলো অ্যালার্জি ফ্রি সোনা, অ্যালার্জি একদম কোনো রকম আপনার ফোসকা পড়বে না শরীরে।
আমার আমার অ্যালার্জি নাই তো।
আরে তাও পড়বে না, তাও আপনার কোনো ফোসকা পড়বে না, অ্যালার্জি ফ্রি, কোনো রকম চুলকাবেও না। আপনি মনে পড়ে পড়ে থাকবেন, মনে করেন পড়েই নেই কিছু কিছু।
না না, আমার তাও দরকার নাই, আমার দরকার নাই এরকম সোনার। আমার এই অ্যালার্জি ফ্রি সোনার দরকার নাই, আমি এইসব আমি নিব না।
আরে
তোর এই সাদা সোনার আমার কোনো দরকার নাই। দে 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 টাকা দে, আমার আমার টাকা রিটার্ন কর তাড়াতাড়ি, ভদ্র মতন টাকা রিটার্ন কর বলে দিলাম।
আরে আরে শোনেন শোনেন, এই এইটার মধ্যে রিটার্ন পলিসি নাই, আমরা কি করে রিটার্ন করব?
হুম, হ্যাঁ তাড়াতাড়ি।
পলিসি নাই তো।
ও আমি ওই পলিসি টলিসি কিছু বুঝি না, আমি ওই পলিসি টলিসি কিছু বুঝি না। দে দে আমার টাকা দে।
আরে আরে আপনি মারামারি কেন করতেছেন? আরে এটা তো ঠিক না। না
ও আমার টাকা দিয়ে তুই কুটার কিনছিস? আমি বারবার অনলাইনে অর্ডার দেই, আমাকে ঠকে ঠকে কুটার কিনছিস। কুটার আমি দিব না। সায়ন অয়ন তো তাড়াতাড়ি আয় তো, আয় তো, আয় তো, আয় তো তাড়াতাড়ি, মাইরা আজকে শেষ করে দিব, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এ কি করেছেন? এটা আমার, এটা আমি, এটা এটা আমার, এটা আমার বন্ধকের, এটা আমার বন্ধকের।
মার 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 মার।
আরে মারতেছেন কেন? আরে মারতেছেন কেন বলেন তো? আরে এটা তো কিন্তু ঠিক না, না না কিন্তু ঠিক না, ঠিক না, এটা ঠিক ঠিক না, আরে এটা কিন্তু ঠিক না। না না এরকম করে মারা, দাদা মারবেন না, মারবেন না, মারবেন না, মারবেন না।
শালা ডেলিভারি বয়, ডেলিভারি বয়, ঘন্টার ডেলিভারি বয়। আজকে বারোটা বাজাইছি না, দেখ কেমন লাগে শালা, দেখ দেখ কেমন লাগে। হ্যাঁ।
ও মাইরে মুরে ভাঙিয়ে
শালা ডেলিভারি, সব টাকা সুদে আসলে উঠায় নিছি ডেলিভারি বয়। এখন দেখ কেমন লাগে বস ঠেলা। হুম, এই কান ধরলাম, আর জীবনে অনলাইন অর্ডার করবো না। কোম্পানি তুই আমাকে ঠকাবি, আমার মতন এই ঝুরঝুরি সরকারকে? হ্যাঁ, ঝুরঝুরি সরকারকে ঠকাবি? দেখ তোর থেকে আমি বেশি ঠকাই দিলাম তোকে।
ও।